সালে ভাই, এ কতদিন ধরে দেশে যায় না? কতদিন ধরে দেশে যাও না?
দুই বছর।
চার বছর।
দুই বছর।
আচ্ছা, চার বছর হয়েছে দেশে যায় না। এখন আমাদের কোম্পানি বন্ধ হয়ে গেছে এক কথা। এখন আবার নতুন করে মানে আপডেট করব, অন্য মালিকের দ্বারা যাইব। কিছু বলছেন? এর বাড়ি হচ্ছে নোয়াখালী। নোয়াখালী কই?
দুই বছর কথা তুই চার বছর, দুই বছর চার বছর মধ্যে আসি কি লাগে?
আচ্ছা আচ্ছা, নোয়াখালী কই? নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালী তো, নোয়াখালী কোন কোন জায়গা?
নোয়াখালী কোন জায়গা? বসুরহাট। এ নোয়াখালীর মানুষ। আর বিশেষ করে আপনি দেখবেন ইন্টারন্যাশনাল ভাবে, আপনি ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সার্চ দিয়ে দেখবেন যে কোন জায়গার মানুষ সবচেয়ে থেকে বিদেশ করে বেশি। এক নম্বর নোয়াখালী, দুই নম্বর কুমিল্লা, তিন নম্বর চাঁদপুর, চার নম্বর হলো চট্টগ্রাম, বাউনবাড়িয়া। মানে পাঁচটা জেলার লোক হলো সবচেয়ে থেকে বিদেশি বেশি। এদের মায়া মমতা বলতে কিচ্ছু নাই ফ্যামিলি।